হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এসআর গার্ডেনের পক্ষ থেকে। তো ভিডিওটা শুরু করা হোক। আজকে আমি দেখাবো বিভিন্ন রকমের ভ্যারাইটির গাছ। এটা হলো আমার কুল গাছ, এটা হলো আপেল ক্রস এবং ভারত সুন্দরী কুল। এই গাছটা হলো এক বছরের গাছ। আচ্ছা, এবার নেক্সট পরবর্তী গাছ হলো জামরুল। এই লাল জামরুলটা আমি প্রায় দু মাস আগে এনেছিলাম বাড়িতে। আনার পর থেকে রিপোর্টিংয়ের পর হঠাৎ করে পাতা ঝরতে লাগলো। আমি বুঝতে পারলাম না, পরে জানতে পারলাম যে রিপোর্টিং করলে নাকি এই গাছের পাতা ঝরে। জামরুল খুব সহজেই হয়ে যায়, ওই রিপোর্টিংয়ের জন্য পাতা ঝরছে। আচ্ছা, এটা আমার পেয়ারা গাছ, তিন বছর পুরনো। পেয়ারা গাছটা খুব ভালো, খুব ভালো ভ্যারাইটি। এই পেয়ারাটা হলো ভিতর পিঙ্ক পেয়ারা, ভেতরে পিঙ্ক যে পেয়ারাটা হয়। এটা আমার ছোট ভাই, শুধু স্প্রিনে খেলা, পালিয়ে গেল লজ্জাতে। এটা পেয়ারা গাছটা দেখে নেন ভালো করে, তিন বছর পুরনো গাছ। আচ্ছা, এটা হলো ল্যাংচা সপেতার গাছ। এই সপেতাটা ভালো ধরে। এই গাছটা দেড় বছর প্রায় বয়স হচ্ছে। এই গাছটা আপনার গাছটা অবশ্যই ভালো গাছ, ভ্যারাইটিটা খুব সুন্দর। আমার বাড়িতে দুটো ধরেছিল, খেতেও খুব সুন্দর। তো অবশ্যই একটা করে ছাদে লাগাবেন, ছাদ বাগানিদের জন্য খুব সুন্দর গাছ সপেতা, খুব তাড়াতাড়ি হয় ও বিনা যত্নতে হয়। নেক্সট পরবর্তী গাছ হচ্ছে সাদা জাম। দেখতে ও খেতে খুব ভালো, ছাদ বাগানিদের জন্য খুব ভালো। এটা আপনারা অবশ্যই লাগাবেন একটা সাদা জাম। সাদা জাম ভ্যারাইটিটা খুব ভালো। এটা হলো থাই ভ্যারাইটি পেয়ারা। এই পেয়ারাটা খুব সুন্দর। এটা আমার নিজের তৈরি কলমের পেয়ারা গাছ। গাছটায় খুব পেয়ারা ধরে। অবশ্যই আমি ছবি দিয়ে দিচ্ছি, দেখবেন। এটা খুব থোকা থোকা পেয়ারা ধরে, দেখতে পাচ্ছেন ছবিতে। এটা হলো কাগজি লেবুর গাছ, দেখতেই পাচ্ছেন। এটা কাগজি বারো মাসি লেবু। একটু যত্নের ভুলের জন্য গাছটার অবস্থা এরকম হয়ে গেছে, পোকা লেগেছে। অবশ্যই পোকার জন্য আর পিঁপড়ের জন্য নিম অয়েল ইউজ করবেন। এটা হলো কমলা লেবু গাছ। এটা আমার আনা প্রায় দু মাস হয়ে গেল। এটা হলো নারকেলি কুলের গাছ। এটা আমার নিজের কলমের গাছ। এই কুলটা অবশ্যই শীঘ্রই ফুল চলে আসবে, দেখতে পাচ্ছেন অনেক গ্রোথ নিচ্ছে। বর্ষার সময় চলছে এখন, বর্ষার সিজন। আচ্ছা, নেক্সট পরবর্তী হচ্ছে গাছ মৌসুম্বি লেবু। এই মৌসুম্বিটা খুবই ভালো মৌসুম্বি। পাশে আর একটা মৌসুম্বির গাছ আছে, অবশ্য ওটা এখনও বড় হয়নি, এক বছরের গাছ হয়নি এখনও, ছ মাস চলছে।
ছাদ বাগানের জন্য এই মৌসুমিটা খুবই ভালো, অবশ্যই একটা করে লাগাবেন। এটা আমার ড্রাগন ফ্রুটের গাছ, এক বছর দেড় বছর প্রায় বয়স হতে আসছে। আটটা ধরেছিল, প্রায় খাওয়া হয়ে গেল, দুটো ধরে আছে। এটা আমার আম গাছ, আম গাছটায় পোকা লেগেছে। এটা আমার ছোটো ভাই, শুধু আসলে এখানে গাছ নিয়ে শুধু আর কি, শুধু স্প্রে করা, ওর কাজই হচ্ছে এসে স্প্রে করা। দেখেন মুখটা লুকাচ্ছে, দেখাতে দিচ্ছে না আপনাদেরকে। আচ্ছা, এখানে আমি ভিডিওটা সমাপ্ত করছি। অবশ্যই ভিডিওটা লাইক ও শেয়ার করবেন ও চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন।